মানুষের জীবনে সবচেয়ে বড় বাধা বাইরের দুনিয়া নয়, বরং নিজের ভেতরের সন্দেহ, ভয় আর অস্থিরতা। আমরা অনেক সময় চিন্তায় এতটাই জড়িয়ে যাই যে সামনে এগোনোর শক্তি হারিয়ে ফেলি। অথচ সত্য হলো, চিন্তা আপনাকে শুধু থামিয়ে রাখবে, কিন্তু কাজই আপনাকে এগিয়ে নিয়ে যাবে। ভিতরের ভয়কে উপেক্ষা করে যদি নিজের প্রকাশিত শক্তির দিকে মনোযোগ দেন, তবে আপনি এমন কিছু অর্জন করতে পারবেন যা আগে অসম্ভব মনে হতো। মানুষের ভেতরে লুকিয়ে আছে অশেষ শক্তি, কিন্তু সেই শক্তি প্রকাশ পায় কেবল তখনই যখন আপনি নিজের স্বপ্ন পূরণের পথে দৃঢ়ভাবে হাঁটা শুরু করবেন। তাই চিন্তায় আটকে না থেকে কাজ শুরু করুন। ব্যর্থ হলেও শিখবেন, আর সেখান থেকেই গড়ে উঠবে আপনার সঠিক পথ চলা। মনে রাখবেন, চিন্তা নয়, কর্মেই আছে সাফল্যের আসল রহস্য। আজ থেকেই নিজের ভেতরের সন্দেহকে বিদায় দিন, নিজের সামর্থ্যকে কাজে লাগান আর নিজেকে সামনে এগিয়ে নিয়ে যান, যত দূরেই পথ শুরু হোক না কেন। আপনার স্বপ্ন অপেক্ষা করছে আপনার প্রকাশিত শক্তির আলোয় আলোকিত হওয়ার জন্য। ভিতরে ভিতরে বেশি ভাবা নয়, বরং ছোট ছোট কাজ শুরু করার মাধ্যমে বড় পরিবর্তন আনা। ভয়কে জয় করো, সাফল্য তোমার। ভয়ের কারণে অনেক স্বপ্ন থেমে যায়। ভয়কে চ্যালেঞ্জ হিসাবে নিয়ে সামনে এগুনের উপদেশ এটাই। অজুহাত বাদ দিয়ে চেষ্টা শুরু করুন। অজুহাত সবসময় থামিয়ে রাখে, কিন্তু চেষ্টা শুরু করলে রাস্তা নিজেই তৈরি হয়। নিজেকে বিশ্বাস করুন, পৃথিবীও আপনাকে বিশ্বাস করবে। আত্মবিশ্বাসের গুরুত্ব ও নিজের ভেতরের বিশ্বাসকে শক্তিতে রূপান্তরিত করার কথা। ব্যর্থতা হলো সফলতার সিঁড়ি। ব্যর্থতাকে ভয় না করে তাকে শেখার মাধ্যমে বানিয়ে সামনে এগুনের অনুপ্রেরণা। অতীত ভুলে বর্তমানকে কাজে লাগাও। পুরনো ভুল বা অতীতের দুঃখে না আটকে বর্তমান সময়কে কাজে লাগানোর বার্তা। কাজের মাধ্যমে নিজের মূল্য প্রমাণ করো। অন্যের প্রশংসায় অপেক্ষা না করে নিজের কাজ দিয়েই নিজের পরিচয় গড়ে তোলার অনুপ্রেরণা।
একটা পদক্ষেপই বদলে দিতে পারে পুরো জীবন। অনেক বড় সাফল্যের শুরু হয় ছোট্ট সাহসী পদক্ষেপ দিয়েই। এটাই শিক্ষা। আমরা অনেক সময় জীবনের প্রতিটি বিষয়ে এত বেশি চিন্তা করি যে কাজ করার শক্তিটাই হারিয়ে ফেলি। মনে হয় সব কিছুই ঠিকঠাক হলে তারপর শুরু করব। কিন্তু সত্য হলো, পৃথিবীতে সব কিছু কখনোই পুরোপুরি ঠিক হবে না। চিন্তা শুধু সময় নষ্ট করে, কিন্তু কাজই ভবিষ্যৎ গড়ে তোলে। যারা সফল হয়েছে তারা অতিরিক্ত চিন্তা না করে প্রথম পদক্ষেপটাই নিয়েছে। হয়তো ভয় পেয়েছে, ভুল করেছে, কিন্তু কাজের মাধ্যমে তারা শিখেছে এবং ধীরে ধীরে ভাগ্যকে বদলে দিয়েছে। তাই মনে রাখুন, চিন্তা আপনাকে পিছনে টেনে ধরে, কিন্তু কাজ আপনাকে সামনে নিয়ে যায়। যত ছোট হোক, কাজ শুরু করলেই সম্ভাবনার দরজা খুলে যায়। আজ থেকেই অতিরিক্ত চিন্তা বন্ধ করুন। আপনার স্বপ্নকে কাগজে বা মাথায় আটকে রাখবেন না, তাকে কাজে রূপ দিন। কারণ ভাগ্য পরিবর্তনের আসল শক্তি লুকিয়ে আছে আপনার কাজের মধ্যেই। চিন্তা নয়, কাজেই বদলে দেবে আপনার আগামীর ভবিষ্যৎ।